আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আমার প্রিয় ভাই বোনেরা ও দিদিমণিরা কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যে যেখানে আছেন আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ। এই তো নতুন দিনের নতুন একটা ভিডিও নিয়ে আবারও আমি হাজির হয়েছি আপনাদের মাঝে। আশা রাখতেছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে ইনশাআল্লাহ। আমার সাথে থাকুন আর দেখতে থাকুন। এই তো নিত্যদিনের মতোই আর কি কাজকর্ম শুরু করে দিয়েছি। এই তো একটু মোছামাছির কাজগুলো করে নিচ্ছি।
এই তো সবার আগে মেয়ের রুমটা গুছিয়ে নিয়েছি। এই আমার সাদা মাঠা, আমার জীবনে যতটুকু আছে আর কি আমার, ততটুকু নিয়েই আমি সন্তুষ্ট। এই তো একেবারে সিম্পল আমার পরিবার। তো মেয়ে এই রুমে থাকে, মেয়ের রুমটা সবার আগে গুছিয়ে নিলাম। আর এই তো আবার জার্নি শুরু হয়ে গেছে, কোচিং, তারপরে হচ্ছে কম্পিউটার ক্লাস, সব মিলিয়ে আর কি এখন দৌড়ের উপরে থাকবে। তো আমি আজকে গুছিয়ে দিলাম। এই তো এখন চলে যাব অন্যান্য কাজে। সুন্দর আলো বাতাস আছে প্রত্যেকটা রুমে, এত বাতাস আর এত আলো। আমি তো পুরোপুরি জানালা খুলি না, তারপরেও অনেক আলো বাতাস। আর রৌদ্র হলে এই রুমটাতে তখন থাকা যায় না, দুপুরের দিকে প্রচুর রৌদ্র পড়ে, যে রৌদ্রের আলোতে এখনই কিছু দেখা যাচ্ছে না। ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, এই যে নুডলসের পাকোড়া করে নিতেছি। ঠান্ডা আবহাওয়ার মধ্যে নুডলসের পাকোড়া, যে কোনো পাকোড়া খেতে বেশ ভালোই লাগে, তাই না? তাই আমিও করে নিতেছি এই যে সন্ধ্যার নাস্তার জন্য। আজকে একটু বৃষ্টি হওয়াতে এই যে সন্ধ্যার নাস্তায় বানাইলাম নুডলসের পাকোড়া। আবার ছেলে সন্ধ্যার নাস্তা খাইয়া বলে, "আম্মু, একটু খিচুড়ি রান্না করিও রাত্রে।" তো এই তো ছেলের বায়নায় খিচুড়িটাও রান্না করে নিলাম, অফ ক্যামেরায় রান্না করেছি মাংস দিয়ে, আর সাথে দুই তিনটা আলু দিছি, বেশি দেইনি। আর একটু ছোলা দিয়েছি, এই আর কি।
তো এই একটু ঠান্ডা পড়লে আসলে খিচুড়ি বা ভাজা পোড়া এগুলো খেতে বেশ ভালোই লাগে আর কি, সেই জন্য রান্না করে নিলাম। এই কদিন তো অনেক গরম ছিল, কিছুই খাওয়া যায় না তৃপ্তি করে। কি কি সবজি আনছে দেখতে পেঁপে, আমার শসা আছে, কি শসা, মিষ্টি কুমড়া, কলা, ঢেঁড়স, এক লেবু আছে কতগুলো, লেবু তো এখনো ফ্রিজের গুলোই শেষ হয়নি। এই লেবুগুলো ভালো, ঘ্রাণ আছে সুন্দর, আর একেবারে টসটসা রস। পলি তো ছিটিয়ে গেছে। এগুলোতে রস ভরা, একেবারে পাকা লেবুগুলা, কি সুন্দর লাগছে, এগুলোর ঘ্রাণও সুন্দর। কিছু সবজি বাজার করলো অনেকদিন পর। অফ ক্যামেরায় তো অনেকগুলো কাজ করা নেওয়া হয়ে গেছে, অনেকটা সময় পেরিয়েও গেছে। আর এই যে অফ ক্যামেরায় আমি একটা পাকা আমের জুস করে নিয়েছি। ওদিকে সবজিওয়ালা এসেছে, সবজি ডাকতেই আছে। তো জুসটা এখন আমি একটা পাত্রে নিয়ে নিলাম। আর এই যে এখানে আগার আগার পাউডার নিয়েছি। তো আমার মেয়ের জন্য একটু ম্যাঙ্গো জেলি তৈরি করব, সেই জন্য আর কি ম্যাঙ্গো মিল্ক দিয়ে, সাথে মিল্ক দিয়ে দেব। তো এই তো আমি এখানে 1 চামচ আগার আগার পাউডার দিয়ে দিলাম, আরও দেব হাফ চামচ। টোটালে আমি 1.5 চামচ আগার আগার পাউডার দিয়ে দিলাম। এখন ভালো করে এটাকে মিক্স করে নেব। আর হচ্ছে আমটা মিষ্টি আছে, খারাপ না, তারপরও একটু মিষ্টি দিয়ে দেই। জেলুতে একটু মিষ্টি হলে ভালো লাগে আমার কাছে মনে হয়। তো গতকালকে তো মোটামুটি একটু বৃষ্টি হয়েছিল, ঠান্ডা লেগেছে, মাশাআল্লাহ ভালোই, খারাপ না। তো ঠান্ডা পেয়ে তো গতকাল রাত্রে খিচুড়ি খেয়েছি, তারপরে সন্ধ্যার নাস্তার জন্য আবার পাকোড়া বানাইলাম নুডলসের। সব মিলিয়ে একটু ভালোই লাগছে। গতকালকে দিন রাত একেবারে ঠান্ডা ঠান্ডা ছিল, কিন্তু আজকে আবার সেই আগের মতো রৌদ্র উঠেছে, অনেক রৌদ্র। তরকারিওয়ালা ডাকাডাকি করছে আর আমি নাড়ানাড়ি করছি। তো আমি এখন ভিডিওটি অফ করে দিব, ভালো করে গুলিয়ে নিচ্ছি আমি। আগার আগার পাউডার ভালো করে মিক্স করে এই তো চুলাটা অন করে দিয়ে এখন অনবরত নাড়তে থাকবো। জাস্ট একটা বলক আসলেই তারপরে নামিয়ে নেব। এই তো ভালোভাবে বলক উঠে গেছে। এখন আমি যে পাত্রে সেট করব সে পাত্রে ঢেলে নেব। চুলাটা অফ করে দিচ্ছি, আর এটা গরম গরম অবস্থায় ঢেলে নিতে হবে। গলাটার মধ্যে হঠাৎ করে কেমন শুষ্ক হয়ে উঠছে। এই তো আমি একটা ছড়ানো প্লেটে ঢেলে নিয়েছি। একটু ঠান্ডা হয়ে গেলে তারপরে ডিপ ফ্রিজে রেখে জমিয়ে নেব। 2 ঘন্টা সময় পার করে আসলাম, আর এই 2 ঘন্টায় কিন্তু বাসার অনেক কাজ করে নিয়েছি। আর এদিকে আমার এই তো আমের জেলিটাও সেট হয়ে গেছে। এখন আমি সুন্দর করে কেটে নেব। তো জানি না এ পর্যন্ত আমার সাথে কোন কোন আপু ভাইয়ারা বা দিদিমণিরা আছেন, ভিডিও দেখছেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গেছেন। তো প্লিজ সবাই একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নেবেন। সবাই সবাইকে সাপোর্ট করবেন, সবাই সবাই পাশে থাকবেন। তো অনেকে বলে আমি লাইক চাই না, তো ভিডিও ভালো লাগলে লাইক দেবে, না লাগলে নাই। আসলে এটা কথা যেমন সত্যি, আবার আমাদের লাইকটা চাওয়াও তেমনিটাই সত্যি। কারণ বর্তমান যুগে কিছু না চাইলে কিছু পাওয়া যায় না। বর্তমান যুগে চেয়েই পাওয়া যায় না, আর না চেয়ে কি পাবো? যাই হোক, এটা একটা অভ্যাস হয়ে গেছে বলার, বলতে থাকি। তো কথায় আছে না, খুঁজলে খোদার লাগুরও পাওয়া যায়, এরকম একটা কথা বলে না মা চাষিরা গ্রামে। তো আমাদের অবস্থা হচ্ছে এখন সেই রকম। তো অনেকে ভিডিও দেখে, আবার দেখতে দেখতে হয়তো ভুলে যায়, কারণ আমরা হলাম গৃহিণী, আমরা তো আর এক কাজে বসে থাকি না। দেখা গেছে ভিডিও অন করে বিভিন্ন কাজে লিপ্ত হয়ে যাই, তখন দেখা যায় লাইক দিতে মনে থাকে না, অনেকেরই থাকে না। তো সেই জায়গা থেকেই কিন্তু প্রতিদিন বলি, ভিডিও দেখার শুরুতেই একটা লাইক দিয়ে দিবেন। এটা অপরাধেরও কিছু না, আর অন্যায়েরও কিছু না, আর লজ্জারও কিছু না। কারণ এটা সবাইকে সবাই দিতে হবে, সবাই সবাই হেল্প করতে হবে, তা না হলে আমরা কিন্তু এগিয়ে যেতে পারবো না। তো দেখতেই পেয়েছেন, আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু ম্যাঙ্গো জেলিটা এই যে কেটে নিয়েছি পিস পিস করে, ছোট ছোট করে, আমি আমার পছন্দ মতো করেছি। তো আমি যেটাতে ডেজার্টটা তৈরি করব সেটাতে নিয়ে নিলাম। তো আমার তো আর সার্ভিং ডিশ নেই, তা আমি একটা আরএফএল ডিশই নিয়ে নিলাম, এই আর কি। তো এখন এর মধ্যে এই যে দুধও আমি সেম প্রসেসেই জাল করে নিয়েছি, এখন ঢেলে দেব। এই তো, এই যে দেখুন। আলহামদুলিল্লাহ, আমার রান্না বান্নার কাজের ফাঁকে এই তো একটু বৃষ্টি নেমেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। বৃষ্টি আসলে একটু ঠান্ডা লাগে, স্বস্তি লাগে, ভালোই লাগে। অনেক গরম পড়েছে, প্রচুর গরম, যা বলার মতো নয় আর কি। তো আমরা তো বাসা বাড়িতে থাকি, যারা ক্ষেত কামারে কাজ করে, মাঠে ঘাটে কাজ করে, তাদের কি অবস্থা ভাবুন তো একবার। তো তাদের জন্য সবাই দোয়া করবেন, তাদেরকে যেন আল্লাহ তাআলা ধৈর্য ধারণ করার শক্তি দেয়, তৌফিক দেয়। খেটে খাওয়া মানুষগুলো তা না হলে কি করে বাঁচবে বলুন তো? আমরা তো ঘরে বসে বসেই এত অস্বস্তি হয়ে যাই, এত বিরক্ত হয়ে যাই, আর তারা তো খেটে খায় মাঠে ঘাটে, কত কষ্ট করে, তাই না? তো তাদের কথা ভাবলে মাঝে মাঝে খুব খারাপ লাগে, আবার কিছু করতেও পারছি না তাদের জন্য। যাই হোক, এই তো এক ঝলক বৃষ্টি এসে গেল, আবার এই তো থেমেও গেল। এই তো দুধটা জাল করা হয়ে গেছে, সেমভাবেই আমি জাল করে নিয়েছি। আর এখন ওই তো আমের জেলোগুলোর মধ্যে ঢেলে দেব। তো আমাদের বাসায় গতকালকে 11:30 বাজে তখন রাত্রি, তখন থেকে আমাদের ওয়াইফাই নেই। তো মনে করছি কোনো সমস্যা হয়েছে কোনো জায়গায়, সেই জন্য হয়তো নেই। কিন্তু দিনের 9টা যখন বেজে গেছে তখন আর থাকতে পারলাম না। তখন কাস্টমার কেয়ারে ফোন দেওয়ার সাথে সাথে ওনারা বলল যে আসতেছি, ঠিক করে দেব। এই করে করে এখন বেলা বাজে, দিনের বাজে 11:30। তাহলে বুঝুন কতটা সময় পেরিয়ে গেছে, পুরো 24টা ঘন্টা। তো দেখতেই পেয়েছেন আমি দুধগুলো জেলির মধ্যে ঢেলে দিয়েছি, আর এটা এখন পুরোপুরি ঠান্ডা করে আবারও আমি ডিপ ফ্রিজে সেট করে নেব। তো সরি, আমি কিন্তু ভুল বলেছি, 24 ঘন্টা না 12 ঘন্টা। যাই হোক, এই 12 ঘন্টার মধ্যে আমি কারো ভিডিও দেখতে পারিনি। এখন আমার জন্য অনেকটা কাজ বেড়ে গেছে, তাই না? এটাকে ঠান্ডা করে ডিপ ফ্রিজে রেখে দেব।
আর আমি কিন্তু অলরেডি রান্নাগুলো, আমার দুপুরের রান্নাগুলো ফাঁকে ফাঁকে করে নিয়েছি। তো একটু একটু শেয়ার করেছি আমি রেসিপি আকারে, সেভাবে কিছুই শেয়ার করতে পারি নাই। আর আজকে বেশি কিছু রান্নাও করি নাই, শুধুমাত্র কাঁচকলা দিয়ে ইলিশ মাছ রান্না করেছি, আর সাথে আছে পাতলা মসুরের ডাল, আর গতকালকের এই যে ডিম তরকারি রয়ে গেছে, এই দিয়ে আমাদের হয়ে যাবে মাশাআল্লাহ।
দুপুরের খাওয়া দাওয়া অফ ক্যামেরায় সেরে নিয়েছি। আর এই যে খাওয়া দাওয়ার পরে আমরা এখন একটু মিষ্টি মুখ করব, তার জন্য এই তো মিল্ক ম্যাঙ্গো ডেজার্ট বা জেলি যেটাই বলি না কেন, এই গরমে খেলে কিন্তু বেশ ভালোই লাগে। তাই আমি এখন এই তো সবার জন্য উঠিয়ে নিচ্ছি। মাশাআল্লাহ, এখনও ভালোভাবে বসেনি, তারপরেও আমার কাছে ভালো লাগে এই যে এরকম নরম নরম খেতে। বেশি শক্ত হয়ে গেলে কিন্তু আর ভালো লাগে না। এক একজনের কাছে এক এক রকম, তাই না? তো আমার কাছে কিন্তু এরকম নরম নরম খেতে ভালো লাগে। তো আপনাদের কাছে কেমন ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। এই তো আমি সবার জন্য বাটিতে তুলে দিচ্ছি আর খেয়ে রিভিউটা দিতেছি, দেখি কেমন হয়েছে। বিসমিল্লাহ করে খেয়ে দেখছি। বিসমিল্লাহ। প্রচুর ঠান্ডা, আমার তো এমনি দাঁতের সমস্যা, সেই জন্য আমি ঠান্ডা একটু কমই খেতে পারি। তারপরও মন যখন চায় তখন আর কোনো বাধা মানি না, খেয়ে ফেলি। দারুণ হয়েছে, খুব ঠান্ডা লাগছে। তো ডেজার্টটা খেতে খেতে আজকের ভিডিওটা এখানেই শেষ করে দেব। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর মাধ্যমে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।